আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফগুডের পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকেও এই ভিডিওতে অ্যাড মার্কেটিংয়ের বিষয় নিয়ে আলাদা একটি বিষয় নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো আজকের বিষয়বস্তুটি হলো কিভাবে লাইভগুড অ্যাপসের মধ্যে জব পোস্ট করবেন। তো লাইভগুড অ্যাপসের মধ্যে জব পোস্ট করে ডলার ইনকাম কী পরিমাণ করা সম্ভব সেটা ইতিমধ্যে আপনারা সকলেই জেনে গেছেন। তো এখানে প্রতিনিয়ত হিউজ পরিমাণ ডলার আর্নিং করা সম্ভব। তো আজকে কিভাবে যে জব পোস্টটা দিব সেটাই দেখিয়ে দিব। আর আপনার এই জব পোস্টগুলোই মাইক্রোজবে থাকবে, সেই মাইক্রোজবে থেকেই কিন্তু এখানে লাইভগুড কোম্পানির যেই গ্রাহক রয়েছে তারা মাইক্রোজবের কাজগুলো আর্নিং করবে আপনার দেওয়া কাজগুলো করে। তো এই কাজগুলো দেওয়ার জন্য অথবা লাইভগুডে জব পোস্ট করার জন্য সর্বপ্রথম লাইভগুড অ্যাপসের মধ্যে চলে যাবেন। আমি এখন মোবাইল স্ক্রিন থেকে সরাসরি লাইভগুড অ্যাপসে প্রবেশ করব। এটা হচ্ছে লাইভগুড অ্যাপসের হোম পেজ। এখান থেকে অ্যাড আসলে একটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখেন এখানে জব পোস্ট করুন নামে একটি অপশন রয়েছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জব পোস্ট করুন নামে একটি অপশন রয়েছে। তো সর্বপ্রথম জব পোস্ট করুন অপশনে ক্লিক করবেন। এখানে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে সর্বপ্রথম আপনি যে জব পোস্টটা করবেন সে জব পোস্টের একটা পিকচার এখানে বসিয়ে দিবেন। তো এখানে জব পোস্ট এখানে ক্লিক করবেন, সিলেক্ট পিকচার ইমেজ, এখানে ইমেজ গ্যালারিটা সিলেক্ট করে নেবেন। গ্যালারিটা সিলেক্ট করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আগে থেকেই যে পোস্টটা করবেন সেই পোস্টের এরকম একটা পিকচার নির্বাচন করে দিবেন। তারপর ওয়ার্ক নেম, এখানে টাইটেলটা অবশ্যই ইংলিশে টাইটেলটা দিবেন, যেখানে আমি জব পোস্ট, হ্যাঁ জব পোস্ট ওয়ান দিলাম বা টু দিলাম, জব পোস্ট টু দিলাম, ঠিক আছে। জব পোস্ট ওয়ান টু আপনার মতো আপনি একটা সিরিয়াল মেনটেন করবেন, আপনি আপনার এই জব পোস্টটা কতবার করতেছেন। হ্যাঁ, তো জব পোস্ট ওয়ান দিলে ওয়ান, টু দিলে টু, সেটা আপনার ইচ্ছে মতো দিতে পারেন। অবশ্যই ইংলিশে কিন্তু এই কথাগুলো লিখবেন, অবশ্যই ইংলিশ ওয়ার্ড ব্যবহার করে কিন্তু এখানে ফর্মগুলো পূরণ করবেন। গিভ মি লিঙ্ক, এখানে গিভ মি লিঙ্ক যে অপশনটা রয়েছে এই গিভ মি লিঙ্কটি আপনি ওয়েবসাইট থেকে আপনার জব পোস্টটা তৈরি করার ক্ষেত্রে যে ল্যান্ডিং পেজটা আছে, প্রথম পেজ, যেখানে আপনার কাজ সম্পর্কে সকল বিষয়গুলো বলা আছে, যে আপনার কী করতে হবে, বর্ণমালা কি সিলেক্ট করতে হবে সবগুলো, সেই লিঙ্কটা এখানে এভাবে বসিয়ে দিবেন। সেই লিঙ্কটা বসানো হলে, এখানে আমি লিঙ্কটা বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, লিঙ্কটা বসানো হলে এখন পার ওয়ার্ক কত টাকা করে দিবেন সেটা এখানে বসাবেন। তো পার ওয়ার্ক আপনার সর্বনিম্ন, যদি আপনার কাজটা সহজ হয়ে থাকে অবশ্যই সর্বনিম্ন আপনি পঞ্চাশ পয়সা করে এখানে দিতে পারবেন। তো এখানে আমি একেবারে সিম্পল একটি কাজ দিয়েছি, সেক্ষেত্রে আপনারা এরকমভাবে সিম্পল কাজ দিয়ে সর্বনিম্ন পঞ্চাশ পয়সা পর্যন্ত দিতে পারবেন। তো পঞ্চাশ পঞ্চাশ লেখা লেখার আগে এখানে শূন্য দশমিক পঞ্চাশ এখানে লিখে দিবেন। অবশ্যই শূন্য দশমিক ফিফটি আমি যেভাবে লিখেছি এইভাবে কিন্তু আপনারা লিখে দিবেন। তারপর হচ্ছে লিমিট, এটা আসলে কতজন মানুষ করতে পারবে। এখানে লিমিট হিসাবে সর্বনিম্ন আপনি দুইশো লিমিট দিতে পারবেন।
সর্বনিম্ন দুশো লিমিট দিয়ে তারপর এখানে দেখেন সাবমিট ওয়ার্ক নামে একটা অপশন রয়েছে, যে রিকোয়েস্ট টু সাবমিট অ্যাডমিন, এই অপশনে ক্লিক করবেন। এই সাবমিট ওয়ার্ক অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার জব পোস্টটা কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। তো আমার জব পোস্টটা কিন্তু অলরেডি এখানে পাবলিশ হয়ে গেছে। এখন আমি যে জব পোস্ট করছি এখানে আমি হিস্ট্রিটা চেক করব। অবশ্যই আমার জব পোস্টটা যদি হয়ে থাকে তাহলে এখান থেকে ইউজারদের জন্য আমি এখানে একশো টাকার কাজ দিয়েছি, সেই টাকাটা কিন্তু এখানে কেটে নেওয়া হবে, ঠিক আছে। এই যে কাটাটা আমার রেফার কোড দেওয়া আছে, এখানে ইউজার জন্য কাজ দেওয়া হয়েছে কিন্তু এই লেখাটা আসছে, ঠিক আছে। তো এভাবে আপনারা অবশ্যই জব পোস্টগুলো এভাবে সাবমিট করবেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার জব পোস্টটা এরকমভাবে পাবলিশ হয়ে যাবে। এই মাইক্রো জবের প্যানেলে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার জব পোস্টটা কত নাম্বারের, সেটা কিন্তু বুঝতে পারবেন। এখন দেখেন আপনার কাজটা পাবলিশ হয়ে গেলে কি করবেন। তো পাবলিশ হলে আপনি কীভাবে বুঝবেন যে অ্যাডমিন আপনার ফোন যে কাজটা দিয়েছেন সেটা পাবলিশ করেছে, এটা দেখার জন্য আবারও আপনারা লাইভগুড অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। লাইভগুড অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর এখানে আবার মাইক্রো জবের কাজে যাবেন। অবশ্যই পাবলিশ করতে আপনার এখানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার সময় লাগতে পারে, কারণ আপনি যে কাজটা দিবেন সেটা কোম্পানির প্রতিনিধিরা চেক আপ করবে। চেক আপ করে সব কিছু ডিটেলস ঠিকঠাক থাকলে আপনার কাজটা উপযুক্ত হলে তারপর কিন্তু এটা পাবলিশ হবে। তো এই যে দেখেন ইতিমধ্যে আমার কাজটা পাবলিশ হয়ে গেছে। এখানে দেখেন যে জব পোস্ট টু এবং এটা আমার একশো উনপঞ্চাশ নাম্বার কাজ, এটা দেখেন লাইভগুড স্টার, এটা আমার ওয়েবসাইটে দেখা যাচ্ছে। এবং আমি যেখানে পাঁচ পয়সা পঞ্চাশ পয়সা করে যে ইয়াগুলো দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখানে আসলে আমার কাজটা কতজন করেছে বা আমার কাজটা থেকে আমি ওয়েবসাইট থেকে যদি ইনকাম বেশি পাই, পেতে চাই, তাহলে আমার কি করতে হবে? দেখেন এখন মজার বিষয়, ইম্পর্টেন্ট যে বিষয়টা, টিপসটা হলো আপনারা যে কোনো কাজ দিবেন সেই কাজটা এক ঘন্টা বা আধা ঘন্টা পর পর কাজের মধ্যে যাবেন, ঠিক আছে। এই পেজে আসার পর দেখেন হিস্টোরি নামে একটা অপশন রয়েছে, এই যে হিস্টোরি নামে যে অপশনটা রয়েছে এই অপশনে যাবেন। যাওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে। এই যে আপনার কিন্তু এখন আমি যে কাজটা দিয়েছি এটা কিন্তু টোটাল এখন একজনও করিনি। দেখেন লিমিট কিন্তু এখানে দুশোটা লিমিট আছে, এই যে পুরো দুশো জন আমার কাজটা করতে পারবে। এখন আমি আধা ঘন্টা বা বিশ মিনিট, আধা ঘন্টা পর পর আমি কাজটা কি করব, হোল্ড ওয়ার্কে ক্লিক করবো। এই যে হোল্ডে ক্লিক করে আমি কাজটা হোল্ডে রাখবো, মানে আধা ঘন্টা যাবৎ যারা করেছে তারা যাতে করে আর না করতে পারে, বা আধা ঘন্টা পর পর্যন্ত যে কাজগুলো হয়েছে এর থেকে বেশি যাতে কাজ না হয়। তা আমি আধা ঘন্টা পরে এটা কি করব, এই যে হোল্ড অপশনে ক্লিক করে এই কাজটা হোল্ডে রেখে দিব। তো কাজটা হোল্ডে আছে কিনা সেটা দেখবো কিভাবে, আবার জব পোস্ট করুন অপশনে যাব, আবার আমি এখান থেকে যে ঘড়ির আইকনটা রয়েছে সেই ঘড়ির আইকনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে স্টার্ট ওয়ার্ক নামে একটা অপশন থাকবে, এই স্টার্ট ওয়ার্কে ক্লিক করবেন। কারণ দেখেন আপনি যদি একটা কাজ রেখে দেন, লাইভগুডে যে পরিমাণ মাইক্রোজব কাজ করার প্রতি আগ্রহ মেম্বার রয়েছে তারা কিন্তু আধা ঘন্টায় আপনার প্রত্যেকটা কাজ করে ফেলে। এই এত দ্রুততমভাবে কাজগুলো করার কারণে দেখা যাচ্ছে কি আপনার যে সিপিএম রেট অথবা মনিটেক থেকে ওই রকমভাবে ইনকাম আসে না। তাই অবশ্যই আপনারা যে কোনো কাজ দিবেন, আধা ঘন্টা বিশ মিনিট এরকমভাবে কাজগুলো করার সুযোগ দিবেন। যখন কাজগুলো হয়ে যাবে জাস্ট আধা ঘন্টা হলে, আধা ঘন্টা পর পর বা এক ঘন্টা পর পর আপনারা হোল্ডে রাখবেন কাজগুলো, আবার এক দুই ঘন্টা পরে আবার স্টার্ট করে দেবেন। এতে করে কি হবে, চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার একটি কাজই তাদেরকে দিয়ে সম্পূর্ণ করাবেন। তো দেখা যাচ্ছে তা আপনার দুই দিনের মধ্যে বা একদিনের মধ্যে যদি একটা কাজ থাকে, অনেকবার যখন করা হবে তখন সিপিএ রেটটা বাড়বে, আপনার ইনকামটাও কিন্তু বাড়বে। তো এইভাবে জব পোস্ট করলে আপনার কিন্তু মোটামুটি একটা হেলদি ইনকাম আসবে। এখন থেকে যারা কাজ দিবেন তারা অবশ্যই এরকমভাবে হোল্ডে পালাবেন। আর হোল্ডে পালানোর পর আপনার কাজটা আবার আপডেট করবেন কীভাবে, দেখেন স্টার্ট ওয়ার্ক নামে একটা অপশন রয়েছে, এই স্টার্ট ওয়ার্কে ক্লিক করবেন। দেখেন এই স্টার্ট ওয়ার্কে ক্লিক করে ইয়েস অপশনে ক্লিক করবেন, আপনার কাজটা কিন্তু অটোমেটিক এখানে আপডেট হয়ে যাবে। এখন কিন্তু আপনার কাজটা মাইক্রোজবে পেয়ে যাবেন। এই যে মাইক্রোজব অপশনে আসলে কিন্তু এই যে আপনার কাজটা পেয়ে গেছেন, পঞ্চাশ পয়সার কাজ। আর যখন হোল্ডে রাখবেন তখন কিন্তু এখানে কাজটা থাকবে না। আমি জব পোস্টে গিয়ে আবার হোল্ডে রাখি, দেখবেন কিন্তু আমার কাজটা কিন্তু এখানে থাকবে না। এই যে হোল্ড অপশনে ক্লিক করে ইয়েস দিয়ে দিলাম, আপলোড হয়ে গেছে। এখন যদি মাইক্রোজবে যাই, দেখবেন আমার কাজটা কিন্তু নাই। প্রথম কিন্তু কাজটা ছিল, এখন কিন্তু কাজটা নাই, যে এক পঞ্চাশ পয়সা কিন্তু কাজটা নাই, ঠিক আছে। তা আবার আমি কাজটা যখন পড়বো, জব পোস্টে যাব, যাওয়ার পর এখানে ইয়েতে যাব, হিস্টোরিতে যাব, হিস্টোরিতে যাওয়ার পর স্টার্ট ওয়ার্কে ক্লিক করব। এই যে স্টার্ট ওয়ার্কে ক্লিক করে তাহলে কিন্তু আমি কাজটা দিয়ে দেবো। এই যে মাইক্রোজবের কাজে যদি এখন যাই, দেখবেন আমার কাজটা কিন্তু এখন রয়েছে, এই যে পঞ্চাশ পয়সার কাজটা এখন রয়েছে। কাজটা কিভাবে অ্যাপ্রুভ করবেন সেটা তো আপনারা গত ভিডিওতে দেখেছেন। তো তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে যে কাজটা দিবেন সেই কাজের উপরে ক্লিক করবেন, কাজের মাঝখানে পিকচারে ক্লিক করবেন। এখানে যদি কেউ কেউ থাকে এই জায়গায় আসবে, ওইখান থেকে আপনার কাজটা অ্যাপ্রুভ করে ওই ভিডিওর মতো করে কিন্তু অ্যাপ্রুভ করে দিবেন। তো ইনশাল্লাহ এভাবে কাজগুলো দেন, অবশ্যই মাইক্রোজবের কাছ থেকে আপনারা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। আর এখান থেকে যেহেতু আপনাদের সিপিএম রেট কম, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা পঞ্চাশ পয়সার কাজগুলো বেশি দেওয়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন এবং এই নিয়মে কাজ দিয়ে আপনারা কিন্তু ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।